আজকের রেসিপি মাছের তেল। মাছের তেল কীভাবে ভাজবো, মাছের তেল ভাজা বা চচ্চড়ি কীভাবে করব সেটাই তোমাদেরকে আমি দেখাবো। আমার A~Z Vlogs-এর এই ছোট্ট পরিবারের সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। এবার তাহলে রেসিপিতে আসা যাক, কীভাবে তৈরি করি আমি এই মাছের তেলটা। অনেকে অনেক রকমভাবে তৈরি করে, আমি কীভাবে তৈরি করছি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, কারণ যেহেতু মাছের তেল, অনেকে বেগুন দেয়, আমি এতে বেগুন দিইনি। এরপর পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না। একটু নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে বেশ ভেজে নেব, তবে দেখো বেশি ভাজবো না। আর তেলটা পরিমাণও খুবই কম দিয়েছি, তোমরা দেখতেই পেলে। এইভাবে তৈরি করে খাবে ভাতের প্রথম পাতে, খুব সুন্দর ভালো লাগে। দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে হলুদ, বেশ কালারটা আসার জন্য। বুঝতেই পারছো পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজাই হয়ে গেছে হালকা হালকা করে। এরপর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচো কুচো করে। কাঁচা লঙ্কাটা আমি আগে থেকে দিইনি, কারণ প্রচুর পরিমাণে ঝাঁঝ বেরোয়, সেই জন্য কাঁচা লঙ্কাটা দিইনি আগে। এরপর দিয়ে দিলাম আমি মাছের তেলটা। এই মাছের তেল আর পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। দেখে নাও কতটা তেল বেরিয়ে গেছে, অনেকটাই তেল বেরিয়ে গেছে। মাছের তেলটা প্রায় ভাজাই হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবে, আর তোমরা বাড়িতে বানিয়ে দেখবে ভালো লাগে নাকি কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।